বাচ্চার গলা যদি চিপে ধরে, আল্লাহর আরশ মালা কাইপা উঠছে ভাই। এই দুধের বাচ্চাকে তারা হিজড়ারা মেরে ফেলতে চাচ্ছে। তা আজকে আমি হিজড়াদেরকে নিয়ে সরকারের গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। হিজড়াদের নজিরবিহীন অত্যাচার আবু জেহেলের রাজত্বকে হার মানাচ্ছে। বাচ্চাটা আজকে সকালে আমি শোয়ায় রাখছি অসুস্থ, হিজড়া 4-5টা আসছে, আইসা আমাকে বলতেছে 1000 টাকা দে। তো বলছে যে ভাই আমি যে কাজ করি, হকারি ব্যবসা করি, সবাই জানে, আমার কাছে তো টাকা নাই, আমি খুব অসুস্থ, আমার বাচ্চাটা অসুস্থ, আমি হসপিটালে ওর নিউমোনিয়া হয়ে গেছে, ওকে নিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি। এক পর্যায়ে তারা বলতেছে টাকা না দিলে তোর বাচ্চাকে গলা চিপে মেরবো। তারা আমার ঘরের মধ্যে ঢুকে আমার বাচ্চা খাটের মধ্যে আসছে, আমার বাচ্চা গলা চিপে ধরতেছে হিজড়ারা। এমন সময় ভাই আমি ওখান থেকে উইসা ওদেরকে থামাইছি। থামানোর পরে এক পর্যায়ে আমি বলছি আমি 999-এ ফোন দিব, এই ধরনের অত্যাচার কিন্তু সহ্য করা যাবে না, আমার টাকা যদি হয় পরে আইসো, আমি পরে দেবো। বলতেছে এখন টাকা দিবি, হাততালি দিচ্ছে। এরপরে আমার আরও একটা মেয়ে ছিল, ওই যে মেয়েটা, আমি এখানে ভাই আজকে আমি সারাটা দিন আজকে কাজে যাইনি, শুধু আপনাদেরকে আমি ফোন দিছি অনেক মিডিয়ার লোকদেরকে, যে আমার বাচ্চাকে এখন আমাকে হুমকি দিয়ে গেছে যে এই বাচ্চাকে এক সপ্তাহের মধ্যে তারা মেরে ফেলবে, যে তোর বাচ্চাকে জবাই করে দিব। এবং এখানে মনে করেন আমার স্ত্রী ছিল, আমার এই যে সন্ধ্যা, এই যে মেয়ে এটা, তারপরে এটা আরেকটা মেয়ে আছে, যেদিকে আসামো, এই যে মেয়েটা ছিল ভাই। আজকে আমি বিস্তারিত আলোচনা করব, বুঝছেন। এখন আপনি যেটা বলছেন সংক্ষেপে বললাম যে এই যে দুধের বাচ্চাটা, এর বয়স হলো 6 মাস, ওদেরকে আমি বকশিস দিব ভাই। আমি রাস্তায় ব্রাশ বিক্রি করে ভাত খাই, আমি 1000 টাকা কোত্থেকে বকশিস দিব? তার বিনিময়ে তারা আমার বাচ্চার গলা চেপে ধরে আমার ঘরের মধ্যে ঢুকে এই বাচ্চার গলা যদি চেপে ধরে, আল্লাহর আরশ মালা কাইপা উঠছে ভাই। এই দুধের বাচ্চাকে তারা হিজড়ারা মেরে ফেলতে চাচ্ছে। তা আজকে আমি হিজড়াদেরকে নিয়ে সরকারের গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। হিজড়াদের নজিরবিহীন অত্যাচার আবু জেহেলের রাজত্বকে হার মানাচ্ছে। যেহেতু আমি হকারি ব্যবসা করি, বাসে উঠে আমি মালামাল বিক্রি করি, দোকানে পাটে রাস্তাঘাটে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে, শহরে গ্রামগঞ্জে পাড়া মহল্লায় হিজড়াদের ভয়ঙ্কর অত্যাচারের নির্মম লেলিহীন শিকায় অতিষ্ঠ সারা দেশের মানুষ। কিন্তু যতই অভিযোগ দেওয়া হচ্ছে, যতই হিজড়াদের বিরুদ্ধে তথ্য তুলে ধরা হচ্ছে, আসলে কার্যকরী কোনো ব্যবস্থা হিজড়াদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে না। যার কারণে হিজড়ারা দিনকে দিন লাই পেয়ে পেয়ে তারা এখন আমাদের জন্য এক ধরনের মানে জল্লাদের ভূমিকা অবতীর্ণ হয়েছে। আমি সরকারের পায়ে ধরে বলছি, হিজড়াদেরকে থামান। আজকে বাসের মধ্যে অনেক সম্মানিত যাত্রী যখন যায়, তার মেয়ে থাকে তার পাশে, মেয়ের সামনে হিজড়াটা উলঙ্গ হয়ে যায় টাকার জন্য, প্রকাশ্যে সাদাবাজি করতেছে ভাই। আজকে কষ্ট লাগে ভাই। আজকে আমরা যারা গরিব মানুষ, আমরা দিন এনে দিন খাই, হিজড়াদের হাত থেকে আমরা রেহাই পাচ্ছি না। সরকারের গোয়েন্দা সংস্থাদের পায়ে ধরে বলছি, যদি মিথ্যা কথা বলে থাকে আমাকে ফাঁসি দিয়ে দেন, আর না হলে হিজড়াদের এই গজব থেকে সরকারের কাছে আমরা পানা চাই। রাষ্ট্রের সরকার একটা অভিভাবক, রাষ্ট্রের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের জন্য তারা অভিভাবক এবং ওরা আমাদের সেবক। আমরা বিভিন্ন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে আশার ফুলঝুরি শুনি যে আমরা জনগণের সেবায় নিয়োজিত, কিন্তু আজকে হিজড়ারা ভয়ঙ্কর চাঁদাবাজি করে জনগণের সর্বস্ব তারা লুটে নিচ্ছে। এখানে নয়, আপনি জানেন যে বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেলে আমরা বিভিন্নভাবে সংবাদ পেয়েছি যে নকল হিজড়া সাজতেছে সার্জারির মধ্য দিয়ে মেডিকেলে, অর্থাৎ তারা সুস্থ সবল ছিল, কিন্তু হিজড়ারা যেহেতু নগদ টাকা ইনকাম করে, এই টাকার লোভে পড়ে অনেক সুস্থ সবল পুরুষও হিজড়া সাজতেছে, তারা লিঙ্গ পরিবর্তন করতেছে, অর্থাৎ সাদাবাজি এক ধরনের ভয়ঙ্কর আগ্রাসী ভূমিকার জন্য স্বাধীন বাংলাদেশে। আজকে আমি হিজড়াদের প্রশ্ন করেছি যে স্বাধীন বাংলাদেশ কি শেখ হাসিনা হিজড়াদের কাছে ইজারা দিয়েছে নাকি? আজকে আমি হিজড়াদেরকে প্রশ্ন করেছি, বাংলাদেশের প্রশাসনের কর্মকর্তারা এই দেশের মানবাধিকার হিজড়াদের কাছে বিক্রি করে দিয়েছে নাকি? সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট কোথাও হিজড়াদের বিচার নাই কেন? আজকে দেখেন হিজড়াদের আতঙ্কে মানুষ এখন অনেকে ঘর বাড়ি বাসা বাড়ি দরজা বন্ধ করে শুয়ে থাকতে হয়। রমজান মাসে আমরা চ্যানেল 24-এ এবং এনটিভিতে একটা শিরোনাম দেখেছি, একটা খবর দেখেছি, 70 বছরের এক বৃদ্ধ মহিলাকে বাসার মধ্যে ঢুকে হিজড়ারা তাকে খাটের থেকে ফেলে দিয়ে হাত ভেঙে ফেলেছে এবং তার আলমারি খুলে নগদ টাকা সহ স্বর্ণ অলংকার লুটে নিয়ে গেছে হিজড়ারা। হিজড়ারা ইয়াবা সেবন থেকে শুরু করে, গাঁজা সেবন থেকে শুরু করে, ছিনতাই থেকে শুরু করে এমন কোন অপরাধ নাই যেটা হিজড়ারা করছে না মিয়া। আজকে আমার দুধের বাচ্চা এসে গলা টিপে হত্যা করার হুমকি দিচ্ছে হিজড়ারা। এখানে হিজড়ারা থামে নাই, তারা বলছে আমার বাচ্চাকে জবাই করে দিবে আমি বাসার থেকে গেলে, অর্থাৎ আমাকে 1000 টাকা না দিলে আমার বাচ্চাকে তারা হত্যা করবে। তাহলে বলেন ইসলাম কোরআনের আইন অনুযায়ী কি বিচার হওয়া উচিত কিনা? সরকারের গোয়েন্দা সংস্থা, সরকারের মন্ত্রীরা, দেশ রসাতলে চলে যাচ্ছে, আপনারা শুধু ফাঁকা আওয়াজ ছাড়েন। এইভাবে অপরাধের মাত্রা বাংলাদেশে একেবারে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, অপরাধের লাগামকে এখনো টেনে ধরা হচ্ছে না। এই জাতি, এই সমাজ, এই রাষ্ট্র, এগুলোর জন্য আপনাদেরকে নেতা নির্বাচিত করে না। আপনারা সংসদে ঢুকেন, কিসের আইন পাশ করেন? আজকে অনেক জায়গায় হিজড়াদেরকে চেয়ারম্যান বানাইছেন, ভালো কথা। আজকে দেখি তৃতীয় লিঙ্গের লোক জনপ্রতিনিধি বানাইছেন, আমরা এগুলা নিয়ে মন্তব্য করি না, কিন্তু হিজড়ারা যে ভয়ঙ্কর অপরাধ করতেছে তার বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছেন জাতি জানতে চায়। আজকে আমরা বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন পত্র পত্রিকায় হিজড়াদের ভয়ঙ্কর অপরাধের চিত্র যখন দেখতে পাই, এরপরেও তো অপরাধ কমে না। তারা আপনি দেখেন, তারা কথায় কথায় কাপড় খুলে উলঙ্গ হয়ে যায়, লজ্জাস্থান দেখায়। এই কেমন ভাই? এটা তো এক ধরনের জোর করে আমাদেরকে তারা কৃতদাস বানাতে চায়। কেন? রাষ্ট্রের বড় বড় কর্মকর্তাদের দিকে আঙ্গুল তুলে বলতে চায়, আপনাদের কাজ কি? এই রাষ্ট্রের জনগণের যদি আপনারা নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে ওই চেয়ার ছেড়ে দেন, যোগ্য লোককে চেয়ারে বসান, যারা জনগণের সেবায় নিয়োজিত, যারা মানবাধিকারের প্রতি সম্মান বোধ করবে, যারা জনগণের অধিকারকে সমাজে প্রতিষ্ঠিত করবে, সেই ধরনের লোকদের চেয়ারে বসান। আজকে বাংলাদেশে যোগ্য লোকের চেয়ারে অযোগ্য লোকগুলো বসে পড়ার কারণে এইসব ঘটনাকে নিয়ে তারা কথা বলে না, তারা শুধু চাপাবাজি করে। আজকে আমি শেখ হাসিনাকে উদাত্ত আহ্বান করব, স্বাধীন বাংলাদেশের মাটিতে যে ধরনের অপরাধ চলছে, এই ধরনের অপরাধের লাগামকে টেনে ধরার জন্য যাদের দায়িত্ব দিয়েছেন তারা ডাবল দুর্নীতিবাজ, তারা মুনাফালোভী। আজকে আমি দুঃখের সাথে প্রিয় দেশবাসী আপনাদেরকে অবগত করতে চাই, আজকে শুধু আমি একা ক্ষতিগ্রস্ত নয়, আজকে প্রত্যেকটা পাড়া মহল্লা গ্রাম গঞ্জে আজকে সারা বাংলাদেশের মানুষ হিজড়াদের কাছে জিম্মি। কেন? আমরা মনে করি হিজড়ারা যেহেতু তৃতীয় লিঙ্গের লোক, তারা যেহেতু অক্ষম, আমরা তাদেরকে ভালোবেসে কিছু দান সদকা করব। হিজড়াদেরকে ভালোবেসে আমরা 10 টাকা 20 টাকা যা যা সামর্থ্য আছে আমরা দিব, কিন্তু হিজড়ারা মনে হয় আমাদের পকেট থেকে তারা ছিনতাই করে টাকা নিয়ে যাবে। এটা কেমন মানবতা ভাই? এটা কিসের দুর্বলতা? আজকে সরকারকে বলি, সরকারের প্রশাসনকে বলি, আপনাদের পায়ে ধরে বলছি, আমি রাস্তায় হকারি করি, আমি দেখি এই যে চলন্ত বাসের মধ্যে হিজড়াদের দাদাচ্ছে চাঁদাবাজি। আজকে চলন্ত বাসের মধ্যে হিজড়ারা, অনেক সম্মানিত মা বোনেরা বাসে বসে থাকে, টিকিট কেটে যাত্রী সেজে, এই হিজড়ারা বাসের মধ্যে কাপড় খুলে ফেলে 500 টাকার জন্য। এখানে না, আপনি রেল স্টেশন, আপনি বিমানবন্দর, বাস টার্মিনাল, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা সব যেন হিজড়ারা দখল করে নিছে। আমার একটা সন্দেহ হচ্ছে হিজড়াদের কিছু উপর মহলের রাঘব বোয়ালরা পালে চাঁদাবাজির একটি অংশ ওদের পকেটে যায়, যার কারণে হিজড়ারা সাহস পেয়েছে। মিয়া, হিজড়ারা কথায় কথায় হুমকি দেয়, মেরে ফেলার হুমকি দেয়, এটা কেন? তাহলে হিজড়ারা কি সন্ত্রাসী? যদি হিজড়ারা সন্ত্রাসী হয়, সন্ত্রাস কখনো একটা রাষ্ট্রের জন্য হুমকি ছাড়া আর কিছু হতে পারে না। হিজড়ারা যদি অসহায় না হয়ে এখন সন্ত্রাসী হয়, ওদেরকে দমন করা সরকারের নৈতিক দায়িত্ব। আর না হলে মনে রাখবেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আল্লাহর আদালতে আপনাদেরকে আমরা আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। অতএব সরকার, সরকারের মন্ত্রী, আপনাদেরকে বলছি, জনগণের নিরাপত্তা নিশ্চিত যদি ব্যর্থ হন, ক্ষমতার চেয়ার ছেড়ে দেন। রাষ্ট্রীয় ক্ষমতায় বসে জনগণের সাথে তামাশা করবেন না। আজকে শুধু হিজড়া না, আজকে কিশোর গ্যাংয়ের কথাও বলি। এই যে বখাটে কিশোর গ্যাংয়ের ফোলাফাইনগুলো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা চা দোকানের ভিতরে রাস্তাঘাটে খুনাখুনি করতেছে, ওদের লাগামও টানছেন না, ওদেরকেও আপনারা পাল্টেছেন জনগণের উপরে নির্যাতন চালানোর জন্য। আল্লাহ দেখছে সবে, বিচার হবে আপনাদের, বিচার হবে। আজকে অপরাধের মাত্রা ভয়ঙ্কর ভাবে বাড়তেছে, কারণটা কি? আমরা কার কাছে বিচার চাইবো? জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতি যারা আছেন, আপনারা কি ধরনের বিচার করেন এদেশের 18 কোটি মানুষ জানে। মনে রাখবেন, সর্বোচ্চ ন্যায় বিচারক আল্লাহ। আপনারা যদি জনগণের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারেন, কাল হাসরের ময়দানে আবু জেহেল আর ফেরাউনের সাথে আপনাদের হাসর হবে, সাক্ষী আছে আল্লাহ পাক।
আজকে কষ্ট লাগে, আজকে হিজড়াদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখেছি। হিজড়াদেরকে নিয়ে অনেক সাংবাদিক টেলিভিশনের পর্দায় হিজড়াদের অত্যাচারের চিত্র সরকারের গোয়েন্দা সংস্থার কাছে তুলে ধরেছে। কাজের কাজ কিছুই হয় নাই। হিজড়ারা আরো ভয়ঙ্কর রূপে এক ধরনের দানবীয় কায়দায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এভাবে এই দেশ চলতে পারে না, এভাবে এই সমাজ চলতে পারে না। এখন এই হিজড়া নামক সন্ত্রাসীদের লাগাম টেনে ধরাটা সরকারের নৈতিক দায়িত্ব। তাই আমি প্রশাসনের ভাইদের বলবো, সরকারের মন্ত্রীদের বলবো, মনে রাখবেন, জনগণের অভিশাপ নেবেন না। জনগণের অভিশাপ যেদিন আল্লাহর দরবারে কবুল হবে, ওই নুহ নবীর নৌকা যেভাবে ডুবাইছে, আপনাদের সিংহাসন এভাবে ডুবে যাবে, আপনারা ধূলিসাৎ হয়ে যাবেন। বাংলার জমিনে আপনাদের জানাজা দেওয়ার মতো কোনো ইমাম খুঁজে পাবেন না। তাই আসুন দেশবাসী, প্রিয় উপস্থিত আমার সকল শুভাকাঙ্ক্ষী দর্শনার্থী, আপনাদেরকে বলবো, প্রত্যেক গ্রামে, প্রত্যেক জেলা, প্রত্যেক উপজেলা হিজড়াদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন। যদি প্রশাসনের লোকেরা, সরকার হিজড়াদের বিচার না করে, আগামী দিনে আমরা যারা সাধারণ জনগণ, হিজড়াদের বিচার আমরা নিজের হাতে করব। মানুষ কখন আইন নিজের হাতে তুলে নেয়? আমরা দেখেছি জনগণ কখন নিজের হাতে আইন তুলে নেয়, যখন সরকার এবং প্রশাসন জনগণের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে না, তখন জনগণ নিজের আইন নিজের হাতে তুলে নেয়। আমি সরকারকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, প্রশাসনের ভাইদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, জনগণ যেদিন নিজের আইন নিজের হাতে তুলে নিবে, সেদিন আপনারাও ওই লেলিহীন শিখার আগুনে, ক্ষোভের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে আপনাদের সিংহাসন নূহ নবীর মতো ডুবে যাবে। তাই সতর্ক এবং সাবধান করে দিয়ে আপনাদেরকে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাই।